হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি যে জায়গাটা বর্তমানে বাইক চালাচ্ছি এটা হচ্ছে গাজীপুর জেলার মধ্যে একটি ছোট্ট রাস্তা, যেটা কিনা তারাগঞ্জের আশেপাশে। তো যারা চিনো কাপাসিয়া, তারাগঞ্জ কি রানীগঞ্জ, ওইরকম একটা জায়গায়। তো আমার হাতের থেকে মোটামুটি দুইশো মিটার সামনে বাজার আছে, তারাগঞ্জ বাজার। তো চলে আসছি যে বাজার। তো এখানে এত অসাবধানতা মানুষের, উনিশ বিশ হলেই মানে রাস্তা তো এমনিতেই ভাঙ্গা, তারপর হচ্ছে অবস্থাটা দেখুন একবার, মানে কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, আর রাস্তার অবস্থা খুব খারাপ। তো আমি যেখানে আছি এখান থেকে পঞ্চাশ থেকে একশো মিটার সামনে ওই যে দেখা যায় গাছটা, গাছের ওই পাশে শীতলক্ষ্যা নদী। তো ওই শীতলক্ষ্যা নদী যায়, এখানে জায়গাটা অনেক সুন্দর, কারণ সামনে থেকে রাস্তা পুরোটাই সুন্দর। কারণ হচ্ছে আমি বর্তমানে আছি তারাগঞ্জ, তারাগঞ্জ থেকে রানীগঞ্জ পর্যন্ত রাস্তাটা অনেক ভালো, তবে সিঙ্গেল লেন রাস্তা তো, তো মোটামুটি অনেকটাই বড় করছে। তো গাইস, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার এই মোটো ব্লগ কিন্তু মোবাইল দিয়ে, এগুলা বিষয়ে ভিডিও দেওয়া আছে আমার পেজে, ইচ্ছে থাকলে ঘুরে আসতে পারেন।